আমরা যখন বাড়ি থেকে বের হই, বাড়ি থেকে একটা বের হওয়া দোয়া আছে না? আমরা যখন বাড়ি থেকে বের হলাম, বের হওয়া একটা দোয়া আছে কিনা? আছে। সেই দোয়াটি কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি বলেন তো সবাই, তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাদের কেন বলাচ্ছি, যাদের একটু ত্রুটি আছে তাদেরকে কি হবে, এই ত্রুটিটা মুক্ত হবে। আবার দেখা যাচ্ছে অনেকেই জানে না, তাদেরও একটা ধারণা চলে আসবে। এই জন্য আমার সাথে সাথে আপনারা একটু মুখ নাড়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে বাড়ি থেকে একটা বের হওয়ার দোয়া আছে। বাড়ি থেকে বের হওয়ার দোয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিশকাতুল মাসাবি হাদিস নম্বর দুই হাজার চারশো ছেচল্লিশ, রাসূল করিম দুই হাজার চারশো তেতাল্লিশ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা বাড়ি থেকে বের হয়, যখন কোনো বান্দা যখন কোনো বান্দি বাড়ি থেকে বের হয়, বের হওয়ার সময় এই দোয়াটি পড়ে। কোন দোয়াটি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ যে আল্লাহর নামে বের হলাম, তার উপরেই ভরসা করলাম এবং নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়লে চারটি ফজিলাত রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? একটি দোয়াই কয়টি ফজিলাত? চারটি ফজিলাত। এক এক নম্বর ফজিলাত হলো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার জন্যে যথেষ্ট হয়ে যান। এই সুবহানাল্লাহ, এই মুখ বুজে বসে আছেন, কি মনে করেন আপনি? আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আপনি এই দোয়াটি পড়েন। কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক নম্বর ফজিলাত, এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ফজিলাত বলতে গিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই বান্দা ওই বান্দিকে আল্লাহ রব্বুল আলামিন সৎ পথে পরিচালিত করেন। সুবহানাল্লাহি বিহামদি। তৃতীয় নম্বর ফজিলাত বলতে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেন। সুবহানাল্লাহি বিহামদি। চতুর্থ নম্বর যে ফজিলাত বলতে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা যখন কোনো বান্দী এই দোয়া পড়ে, বলেন তো সবাই, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দোয়া পড়ে বের হওয়ার সাথে সাথে শয়তান তার নিকট থেকে দূরে চলে যায়। সুবহানাল্লাহ। শয়তান তার নিকট থেকে কোথায় চলে যায়? দূরে চলে যায়। ওই শয়তান আরেকজন শয়তানকে বলতে থাকে, তুমি ওর কি ক্ষতি করবে, ওর তুমি কি ক্ষতি করবে, স্বয়ং আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওই তার জন্য যথেষ্ট হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, তুমি ওর কি ক্ষতি করবে? তুমি আর তার ক্ষতি করতে পারবে না। সেজন্য আমরা যখনই বাড়ি থেকে বের হব তখনই এই দোয়াটি পড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।